নমস্কার বন্ধুরা, Ritu's Healthy Station আপনাদের সকলকে জানাই অনেক অনেক স্বাগত। আপনারা সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আর আজকে হচ্ছে রবিবার, এখন বাজে হচ্ছে নটা পঁয়ত্রিশ সকাল। সকলকে জানাই শুভ সকাল। আর আপনারা আপনাদের রবিবারে কী কী প্ল্যান সাজিয়ে রেখেছেন আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন।
আর
আর আজকে মানে ব্যাঙ্গালোরে লাস্ট কয়েকদিন ধরে, ব্যাঙ্গালোর বলবো না, সারা ভারতের ম্যাক্সিমাম জায়গাতেই লাস্ট কয়েকদিন ধরে বীভৎস গরম চলছে। কিন্তু এখানে হয় হচ্ছে যে সকালবেলা মানে ধরুন সাড়ে সাতটা, আটটা, নটা, সাড়ে নটা পর্যন্ত খুব ভালো ওয়েদার থাকে, মানে ওই সাতাশ, আঠাশ, উনত্রিশ এরকম থাকে। মানে দুপুরবেলাটা, রাত্রেবেলা সন্ধ্যাবেলা আবার হাওয়া দেয়, আবার ঠিক হয়ে যায়, কিন্তু দুপুরবেলাটা আমাদের খুব কষ্ট হয়, তখন মানে আর কিছু করার থাকে না।
প্রচণ্ড কষ্ট হয়, প্রচণ্ড।
তো যাই হোক, আজকে রবিবার, তো ভেবেছি একদম হালকা পাতলার আয়োজন হয়েছে বাড়িতে। আমি বরকে বলেছিলাম যে একটা কাঁচা আম আনতে, একটু আম ডাল খাবো। আর সারা সপ্তাহ তো আমি পুরো ডায়েট করেছি, সেরকম পরিমাণে ভাত ফাত কিছু, মানে সেরকম পরিমাণে নয়, ভাতই খাওয়া হয়নি। মাঝখানে শুক্রবার বেরিয়েছিলাম, কারণ শুক্র শনি রবি এখানে ছুটি ছিল, শুক্রবার ভোট ছিল তাই, আর শনি রবি তো এমনি বরের অফিস বন্ধ। তো শুক্রবার দিন বাইরে বেরিয়েছিলাম, একটু হাবিজাবি খাওয়া হয়েছে, ঠিক আছে। আর রাত্রেবেলাটা দুপুরবেলাটা আমি ম্যানেজ করে দিয়েছিলাম ওই দিন। তো আজকে ভেবেছি একটু ভাত খাবো। আজকের মেনু যেটা আছে সেটা হচ্ছে যে টক ডাল আম দিয়ে, মুসুরির ডাল অবভিয়াসলি, আর হচ্ছে বাসমতি চালের ভাত, আর ডিম ভাজা, ডিমের অমলেট, আর হচ্ছে ছোলার ডালের ধোকা। কিন্তু তরকারি আর করবো না, শুধু ধোকা। আর ফ্রিজে একটু আমের চাটনি আছে, দাঁড়ান আপনাদেরকে দেখাই। এখানে আমি ডালটা চাপিয়ে দিয়েছি, ডালটা হচ্ছে, তো এটা হয়ে যাক, তারপর আম ডালটা আমি বানাবো। এটা হচ্ছে ছোলার ডাল, যেটা গতকালকে রাত্রেবেলা আমি ভিজিয়ে রেখেছিলাম, তো এটারই ওই ধোকা বানাবো। অনেকটাই মানে ভিজে অনেকটা ফুলে গেছে, থাক এটা এখনো পর্যন্ত ভেজানোই থাক। বর ব্রেকফাস্ট করে চুল দাড়ি কাটতে গেছে, বলছে অনেকদিন কাটা হয়নি, গরমে আর ভাল লাগছে না, ও কাটতে গেছে, তো ফিরে আসুক তারপরে বাকি যা কিছু করব। আর এদিকে আছে হচ্ছে আমার ব্রেকফাস্ট, সেই স্মুদি, তো এটা আমি খেয়ে নিই, খেয়ে দিয়ে তারপর বাকি কাজগুলো করব। এটা খেতে এমন খুব একটা ভালো হয় না, একটু বিট গাজরের একটু কাঁচা গন্ধ ছাড়ে, এটা অনেকের মনে হতে পারে যদি কেউ রেসিপিটা বাড়িতে বানান, বাট স্বাস্থ্যের জন্য, স্কিনের জন্য, হেয়ারের জন্য নো ডাউট খুব ভালো, খুব ভালো। এদিকে হচ্ছে পাখা চলছে, কারণ এটা বানানো হয়েছে, আপনারা তো জানেন এটা রবিবার করে আমি মাথায় লাগাই। মেথি, মৌরি, তারপরে ভাত আছে, আলু, ভেন্ডি, এগুলো সব সেদ্ধ আর কি।
তো এটা ঠান্ডা হবে সেই জন্য আমি তলায় রেখে দিয়েছি।
মানে ফ্যান
তারপরে এটা মিক্সিতে ঘুঁটে তারপর মাথায় লাগাবো। এটা ঠান্ডা হোক, ঠান্ডা না হলে তো মাথায় লাগানো যাবে না, তাই এখানে ফ্যানটা চালিয়ে রেখে দিয়েছি। আর এটা হচ্ছে বাইরেকার অবস্থা, কি রোদ দেখেছেন! এই যে এই বিল্ডিংটা আপনারা দেখতে পাচ্ছেন, এই কনস্ট্রাকশনটা মানে আমার চোখের সামনে হয়ে গেল এত বড় বাড়ি। এখানে আগে অন্য একটা কিছু ছিল দোকান মতো, সেটা পুরো ভাঙা হলো, তারপরে পুরো বিল্ডিংটাই কেমন চোখের সামনে উঠে যাচ্ছে। যাই হোক, আজকের ময়লার গাড়ি এখনও আসেনি, লাস্ট তিন দিন ধরে আসে না। কি রোদ দেখেছেন বাইরে! ভিজিয়ে রাখা ছোলার ডালগুলো জল ঝরিয়ে দিয়েছি, আর কয়েকটা আদা কুচি। এবার এগুলো একটু পেস্ট করে নিই ধোকার জন্য। তো পেস্ট হয়ে গেছে এরকম, সামান্য একটু জল দিয়ে করেছিলাম। এবার একটু লঙ্কা কুচি দিয়ে দিই, একটু ধনে গুঁড়ো, একটু জিরে গুঁড়ো, আর হচ্ছে স্বাদ মতো লবণ। আর একটু মেখে নিই ভালো করে। তেল গরম হয়ে গেছে, এবার একটা একটা করে ছোটো ছোটো করে ছেড়ে দিই। আমি আর বরফি শেপে ওই ধোকা যেরকম হয় আর কি ওরকম করে আর ভাজলাম না। জাস্ট এখানে ছোলার ডালের বড়াগুলো হয়ে গেছে। এখানে আমডালটা হচ্ছে, এই সবে বসানো হলো আর কি, একটু ফুটুক। ডালটা আমিই করছিলাম, আমি একটু অসতর্ক ছিলাম, তাই এই আঙ্গুলটা গেছে পুড়ে, এই যে দেখতে পাচ্ছেন চামড়া গুটিয়ে গেছে, এইটা গেছে, এই যে এই সাইডটা, এটা গেল বাঁ হাতের, আর ডান হাতের এই যে এখানটাও দেখতে পাচ্ছেন চামড়া গুটিয়ে সাদা হয়ে গেছে, আর এই যে বুড়ো আঙ্গুলটা গেছে। সঙ্গে সঙ্গে পেস্ট বরফ এগুলো লাগিয়েছিলাম, কিন্তু এই ভিডিও করছি তো এই এই দুটো আঙ্গুলই ডান হাত বা হাতের গেছে, তা এখন ভিডিও করাতে অসুবিধা হয়ে যাচ্ছে দেখে আমি আবার পেস্টটা ধুয়ে নিলাম। এত জ্বলছে আঙ্গুলগুলো, মানে আমার পুরো ঘাম ছুটে গেছে, পুরো বিশাল জ্বলছে। আমি না ডিপ ফ্রিজের মধ্যে এরকম করে হাত ঢুকিয়ে দাঁড়িয়েছিলাম, তাও খুব জ্বালা করছে। হয়তো জ্বলবে আস্তে আস্তে, হয়তো ঠিক হয়ে যাবে। তাই জন্য বর বললো তুমি বসো হবে না, তাই এখন একটু বার্নল এনে দিচ্ছে, ওটা বার্নল লাগাই।
তোমার রান্না বান্না করতে
ঘরে একটা বার্নল ছিল কিন্তু ওর ডেট পার হয়ে গেছে, তাই জন্য ওটা আর লাগালাম না।
আমার হাতটা তো গেল পুড়ে, তাই জন্য মাথাতেও লাগাতে পারছি না, জ্বলছে তো পুরো, আবার এগুলো লাগলে যদি আবার জ্বলে, যদি জ্বলার মতো জিনিস নেই এর মধ্যে, তবুও আর কি, তাই জন্য বরই লাগিয়ে দিচ্ছে। মাথাটা আঁচড়ে এসছি, তারপরে আর কি লাগিয়ে দিচ্ছে। এখানে আমার জন্য ব্রোকলি কিছু সেদ্ধ হচ্ছে। আমি চেষ্টা করি যে প্রত্যেক দিন সকালে হোক, মানে লাঞ্চে হোক বা ডিনারে একটু ব্রোকলি খেতে। আর এখানে রাইস কুকারে বাসমতি চালের ভাত অলমোস্ট হয়ে এসেছে, আর একটু হবে, তাই একটু চাপা দিয়ে দিলাম। ডালটাও পুরো তৈরি। যে বার্নল নিয়ে এলো। আজকে আমাদের সমস্ত রান্না সাড়ে বারোটার মধ্যে হয়ে গেছে। আর এই যে ফুলকপিটা দেখতে পাচ্ছেন, ফুলকপিটা হচ্ছে পরশু দিন রাতে বানিয়েছে অনুপম। এটা ব্রোকলি সেদ্ধ, এই যে এটা আমার থালা, আর এর মধ্যে একটু আমের চাটনি আছে। এটা হচ্ছে রাতের জন্য ডাল, এবারে খেয়ে নিই।